আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين. صدق الله المولانا العظيم. আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা পবিত্র জুমার দিন নামাজ আদায় করার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে পবিত্র অবস্থায় তারা ঘরে আসার মতো সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সবাই বলছে আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় মুসলিম কেরাম, আমি সূরা কসাসের ছয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আমি আমার আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেয়।
সূরা কাসাসের মধ্যে কসাস শব্দের অর্থ হচ্ছে ঘটনা, কাহিনী। এই সূরা কাসাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা এবং ফেরাউনের ঘটনা বর্ণনা করেছে। সুবহানাল্লাহ বলি। এরপর সূরা তোহা, তোহার মধ্যেও মুসা এবং ফেরাউনের আলোচনা আল্লাহ পাক করেছেন। মুসা আলাইহিস সালামের বর্ণনা কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক করেছেন অধিক পরিমাণে। কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসা আলাইহিস সালামের জীবনের অনেক মিল আছে। এখন ফেরাউন যেরকম শক্তিশালী ছিল, ওই রকম জালেম ফেরাউনকে নাস্তা নাবুদ আর শায়েস্তা করার জন্য মুসা আলাইহিস সালামের মতো পয়গাম্বারেরই দরকার, নাকি বলেন? এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় মুসা এবং ফেরাউনের ঘটনা বর্ণনা করেছেন আর রসুলকে জানিয়ে দিয়েছেন, হাবিব, ফেরাউনও এরকম জালেম ছিল, মানুষের ওপর জুলুম করেছে, পুত্র সন্তানদেরকে হত্যা করেছে, আর কন্যা সন্তানদেরকে সে হত্যা করেনি। কন্যা সন্তানদেরকে বেঁচে রাখতো আর পুত্রদেরকে হত্যা করত। তো ফেরাউন যেমন মুসা আলাইহিস সালামের কাছে টিকতে পারেনি, আমি আল্লাহ সাহায্য করেছি, তোমা আপনাকে আমি সাহায্য করব। সুবহানাল্লাহ বল। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল। এখন জ্যোতিষীরা ফেরাউনের দরবারে জ্যোতিষী ছিল, জ্যোতিষীরা বলল যে আপনার অবস্থা তো খুব খারাপ, আপনি যে রাজত্ব চালাচ্ছেন, আপনি যে ক্ষমতার মসনদে বসে আছেন, আপনি যে রাষ্ট্রপ্রধান হয়ে বসে আছেন, এমন একটা পুত্র সন্তানের জন্ম হবে যে আপনার রাষ্ট্র ক্ষমতা একেবারে লণ্ডভণ্ড করে দেবে, আপনি এখানে থাকতে পারবেন না। তখন ফেরাউন বলল যে তাহলে করণীয় কি, কি করা যায়? জ্যোতিষীরা এবং তার যারা সদস্য ছিল তারা বলল যে একটা কাজ করা যায়। কি কাজ? সেটা হলো ওই সন্তান যেন দুনিয়াতে আসতে না পারে, ওই পুত্র সন্তান যেন না আসতে পারে, এই জন্য আপনার রাজ্যের নারী আর পুরুষ স্বামী স্ত্রী যেন একত্রিত হতে না পারে। জোরে বলি নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো আইনটা ভালো না খারাপ? চিন্তা করছেন? প্রথম আইন হলো স্বামী স্ত্রী যেন একত্রিত হতে না তাহলে সন্তানও আসবে না, পুত্রও আসবে না, কন্যাও আসবে না। এখন এই আইনটা, এটা ছিল প্রথম আইন ফেরাউনের। আইনটা জারি করার পর কিছুদিন পর জ্যোতিষেরা বলছে, ফেরাউন বাদশাহ আসলে সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ? যে পুত্র সন্তানের ভয় আপনি আইন জারি করলেন, কোনো নারী পুরুষ স্বামী স্ত্রী একত্রিত হতে পারবে না, তো এই পুত্র সন্তান অলরেডি দুনিয়াতে আসছে। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরাউনের অবস্থা ভালো না খারাপ? ও মনের দিক দিয়ে অনেক মনক্ষুণ্ণ যে এত চেষ্টা করলাম, তারপর ওই পুত্র সন্তান দুনিয়াতে আসছে, এখন করণীয় কি? সকলেই পরামর্শ দিল, করণীয় হলো আপনার রাজ্যে যত পুত্র সন্তান আছে সকলকে হত্যা করা লাগবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এট এ টাইম সমস্ত পুত্র সন্তানকে দুনিয়া থেকে বিদায় করা হলো। আর আরেকটা আইন জারি করা হলো যে যে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলেই সাথে সাথে তাকে হত্যা করা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। প্রথম আইন ছিল যে স্বামী স্ত্রী একত্রিত হতে পারবে না। দ্বিতীয় আইন হচ্ছে পুত্র সন্তান জন্মগ্রহণ করলেই তাকে হত্যা করা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই আইনটা বুঝি খুব ভালো নাকি বলেন? এখন আইনটা কেন করলো ফেরাউন? আইন করার কারণ হচ্ছে ফেরাউনের টার্গেট হলো সে যতদিন বেঁচে থাকবে নিজেকে খোদা বলি দাবি করবে আর দেশটা পরিচালনা করবে। এখন তার এই রাজত্বে যেন কেউ হস্তক্ষেপ করতে না পারে, তাকে যেন সরাতে না পারে, সে ক্ষমতায় থাকবে যতদিন বেঁচে থাকবে। এই জন্য পুত্র সন্তান, হাজার হাজার পুত্র সন্তান সে হত্যা করলো। জোরে বলি নাউজুবিল্লাহ। হত্যা করলো শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। এখন আপনি ওই ফেরাউনের জীবনের সাথে আমাদের গোটা দুনিয়ার কিছু কিছু ফেরাউন আছে, তাদের জীবন একটু মিলান। তারাও মানুষকে হত্যা করেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, ঠিক কিনা বলে? এই যে ছাত্ররা আন্দোলন করলো, প্রায় আড়াই হাজার ছাত্র দুনিয়া থেকে বিদায় করলো এই লেডিস ফেরাউন। টার্গেট কি, কারণ কি? কারণ হলো শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, ঠিক কিনা বলো? তাহলে ওই ফেরাউনের সাথে ফেরাউনের মিল আছে না নাই? হেফাজতে ইসলামের গভীর রাতে গুলি করে হাজার হাজার হাফেজে কোরআনকে শহীদ করলো। এরপর ইসলামী আন্দোলনের যারা নেতা কর্মী তাদেরকে ফাঁসি দিল, গুম করলো, খুন করলো। টার্গেট একটাই, শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকা, ঠিক কিনা বল? ক্ষমতায় কি টিকতে পারছে?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন সূরা তোহার সূরা কাসাসের প্রথম থেকে ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের ঘটনা আল্লাহ পাক বর্ণনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ফেরাউন যখন অত্যাচার আর জুলুম করলো, পুত্র সন্তানদেরকে হত্যা করলো, ওই সময় তো আপনি ছিলেন না। আমি ফেরাউন এবং মুসার ঘটনাগুলো তেলাওয়াত করে শোনালাম। তেলাওয়াত করে আপনার মাধ্যমে আপনার উম্মতদেরকে শোনাইয়ে দিচ্ছি। তবে মুসা এবং ফেরাউনের এই ঘটনার মধ্যে যারা ইমানদার তাদের জন্য শিক্ষা আছে। জোরে বলে সুবহানাল্লাহ। যারা ইমানদার তারা কিন্তু অতীত ইতিহাস থেকে তারা শিক্ষা গ্রহণ করে, তারা ঘটনাগুলো পড়ে আর শিক্ষা গ্রহণ করে যে না, ফেরাউন যেমন জুলুম আর নির্যাতন করে মানুষকে হত্যা করে ক্ষমতায় টিকতে পারে নাই, ঠিক অনুরূপভাবে যে ব্যক্তি জুলুম আর অবিচার করবে সেও ক্ষমতায় টিকতে পারবে না। ঠিক কিনা বলুন? এই যে আইন জারি হলো, আইনটা জারি করার পর হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম্মি। জোরে বলুন আল্লাহু আকবার। খুব মনোযোগ দেওয়া লাগবে। এই যে আইন জারি করলো ফেরাউন, কোনো পুত্র সন্তান হলে তাকে দুনিয়া থেকে বিদায় করা হবে। এট এ টাইম চল্লিশ হাজার পুত্র সন্তান ফেরাউন দুনিয়া থেকে বিদায় করেছে। আবার আইন জারি করল, যেখানে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সেখানেই গোয়েন্দা বিভাগের লোকজনকে দিয়ে খবর নিয়ে ওই পুত্র সন্তানকে হত্যা করবে। এটা হলো আইন। মানুষ মারার আইন যারা করে তারা সত্যিকার অর্থে মানুষ নাই, এরা হলো নর পশু জানোয়ার। ঠিক কিনা বলুন? একজন মানুষের জীবন, একজন মানুষের সম্মান মর্যাদা জীবনের কত দাম, সূরা মায়েদার মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, যদি কোনো ব্যক্তি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন ফাকান্নামা ফাকান্নামা কতালাহু কতালান নাসা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। জোরে বলি নাউজুবিল্লাহ। অন্যায়ভাবে যদি কোনো ব্যক্তি একজনকে হত্যা করে, কতালান নাস জামিআ, সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। কারণ একজন মানুষের জীবন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি, সুবহানাল্লাহ বলে। ফেরাউন এই আইনটা জারি করলো। ইন the mean time মুসা আলাইহিস সালামের মা, নাম ছিল ইউকাবাদ, মনে মনে চিন্তা করলেন আমি তো গর্ভবতী, আর আমার যদি সন্তান হয়, এই সন্তান হওয়ার পরে আমার অবস্থা কি হবে, সন্তানকে আমি কেমনে বাঁচাবো। যে আইনটা জারি করেছে ফেরাউনের সেনাবাহিনী গোয়েন্দা বিভাগ গোটা মিশরে আপনার তারা তদন্ত করতেছে। এখন আমার সন্তান যদি দুনিয়াতে আসে, এই সন্তানকে কিভাবে বাঁচাবো, মনে মনে টেনশন ডিপ্রেশন ফিল করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন, হযরত মুসা আলাইহিস সালামের মাকে আদেশ করলেন, মানে গোপন আদেশ। এখানে ওহি শব্দ ব্যবহার করা হচ্ছে। ওহি মানে এই ওহিটা হলো হযরত মুসা আলাইহিস সালামের মায়ের ওপর ওহি নাজিল হয়েছিল তা নয়, এটা হলো একটা আবিধানিক অর্থ। তার মানে মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ রাব্বুল আলামিন গোপনভাবে জানিয়ে দিলেন, মুসার মা টেনশন করার কোনো কারণ নাই, মুসা যখন দুনিয়াতে আসবে, তোমার সন্তান যখনই দুনিয়াতে আসবে তুমি দুধ পান করাতে থাকবে, আর যখন পরিস্থিতি খারাপ দেখবে তখন নীল নদে ভাসিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কি গাল গল্প না কোরআন? কোরআন থেকে বলছি, হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা একাধিক জায়গা আল্লাহ পাক বর্ণনা করেছেন। কারণ কারণ হলো বিশ্ব নবীর জীবনীর সাথে মুসা আলাইহিস সালামের জীবনীর মিল আছে। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালামের মা ইউকাবাদ, হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, দুধ পান করানো শুরু করে দিলেন। প্রায় তিন মাস দুধ পান করালেন। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে এসেছে তিন মাস দুধ পান করালেন। এই তিন মাস অনেক গোপনে অনেক কৌশলে দুধ পান করিয়েছেন, কেউ যেন না জানে। কিন্তু তিন মাস পর পরিস্থিতি জটিল হয়ে গেল। মুসা আলাইহিস সালামের মা কি করলেন, মুসা আলাইহিস সালামকে একটা বাক্সের মধ্যে ভাসিয়ে দিল। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালামের মার মাথার মধ্যে ব্রেন দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিলেন যে মুসার মা, তুমি যে বাক্সের মধ্যে মুসাকে ভাসিয়ে দেবে, ওই বাক্সের ওপর তুমি আলকাতরা দিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ, যাতে করে বাক্সের মধ্যে পানি না ঢোকে। হযরত মুসা আলাইহিস সালামকে বাক্সের মধ্যে ঢুকায় দেওয়া হলো। বাক্সের চারদিকে আলকাতরা, পানি তো ঢোকে না। আমার ভাইরা, এই যে বাক্সটা ভাসতে ভাসতে চলে যাচ্ছে, হযরত মুসা আলাইহিস সালামের বোনের নাম ছিল মারিয়াম।
এটা কিন্তু ঈসা আলাইহিস সালামের মা নয়। হযরত মুসা আলাইহিস সালামের বোনের নামও ছিল মারিয়াম, আবার ঈসা আলাইহিস সালামের মায়ের নাম ছিল হলো মরিয়ম। তবে এটা হলো মুসা আলাইহিস সালামের বোন। তাকে বলা হলো তুমি একটু লক্ষ্য করবা এই বাক্সটা কোন জায়গায় গিয়ে মানে থেমে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের মা তার মেয়েকে বলল, মেয়ে তুমি এই বাক্সটা কোন জায়গায় গিয়ে থামে এটা একটু লক্ষ্য করবা। আমার ভাইরা, মুসার মুসার বোন মারিয়াম নীল নদের পাড় দিয়ে এমনভাবে যাচ্ছিল যে সে কিছুই জানে না, সে কিছুই জানে না। এরকম একটা অভিনয় করতে করতে পাড় দিয়ে যাচ্ছিল আর বাক্সর দিকে খেয়াল করতেছিল আসলে বাক্সটা গিয়ে কোন জায়গায় থামে। আমার ভাইরা, বাক্সটা ভাসতে ভাসতে একবারে ফেরাউনের রাজ দরবারের সামনে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। মারিয়ামও থেমে গেল পাহাড়ে পারে, নদীর পারে। আসিয়া করলো কি, তার যে রাজ, তার যে চাকরানি ছিল তাদেরকে বলে বাক্সটা এখানে থামলো, দেখো তো বাক্সের মধ্যে কি আছে। এ আকর্ষণ কি তৈরি করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, তৈরি করে দিলেন। আমার ভাইরা, চাকরানিরা গিয়ে দেখলো ওই বাক্সটা মুখটা খুলে দেখলো বাক্সের মধ্যে ফুটফুটে একটা বালক। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের চেহারা তো কম নয়, কারণ তিনি তো ছিলেন নবী, তিনি তো ছিলেন রসুল, কারণ তার উপর আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত নাজিল করেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এ আয়াতের শেষেই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মুসার মা, তুমি যে বাক্সের মধ্যে তোমার সন্তানকে তুমি ভাসিয়ে দেবে, তবে টেনশন করার কোনো কারণ নাই, ওই সন্তানকে ঘুরাইয়া ফিরাইয়া আবার তোমার কোলেই আমি পৌঁছাইয়া দেব। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, শুধু ফিরাইয়া দেব না, তাকে আমি রসুল বানাবো। সুবহানাল্লাহ জোরে বলি। আমার ভাইরা, মারিয়াম ওখান থেকে দেখতেছে সব কিছু। চাকরানিরা সন্তানটাকে মুসা আলাইহিস সালামকে নিয়ে আসিয়ার কোলে দিল। আসিয়া দেখলো ফুটফুট একটা সন্তান বাক্সের মধ্যে আঙ্গুলটা বৃদ্ধাঙ্গুলি চুষতেছে। হযরত আসিয়া আলাইহিস সালাম কোলে নিয়ে রাজ দরবারের মধ্যে গিয়ে প্রবেশ করলেন। এরপর রাজদরবারের মধ্যে প্রবেশ করার সাথে সাথে মিস্টার ফেরাউনের সাথে দেখা। পুত্র সন্তান দেখে ওর একবারে রুহটা গলার কাছে উঠেছে, কারণ ওই যে জ্যোতিষেরা বলেছিল যে পুত্র সন্তানের ভয় আপনি স্বামী স্ত্রীকে এক জায়গায় হতে দিচ্ছেন না, সে পুত্র সন্তান তো দুনিয়াতে এসেছে। ফেরাউন মনে মনে চিন্তা করে, এটাই বুঝি মুসা, সুতরাং আসিয়া এই সন্তানকে তুমি কোথা পেলে, আমি একে হত্যা করব। জোরে বলে নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, আসিয়া আলাইহিস সালাম তিনি তো ছিলেন ইমানদার। স্বামীকে বললেন, স্বামী গো, আপনি কি আসলে পাগল হয়েছেন? আপনি যে মুসার ভয়ে যে মুসার ভয়ে আপনি হাজার হাজার পুত্র সন্তান হত্যা করেছেন, সেই মুসা কি এখনো বেঁচে আছে নাকি? এত সুন্দর ফুটফুটে শিশু কেন আপনি হত্যা করবেন? আমি হত্যা করতে দেব না, আমাদের সন্তান নাই, এই এই পুত্র সন্তানকে আমরা লালন পালন করবো। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বাংলাদেশে একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য হাজার হাজার পুত্র সন্তানকে ফেরাউন দুনিয়া থেকে বিদায় করেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসারে ফেরাউন রে যতই মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য চেষ্টা করিস না কেন, ওই মুসাকে তোর পরিবারের মধ্যে তোর অর্থনৈতিক তোর খরচেই আমি রাজ দরবারে লালন পালন করাবো। জোরে বলি সুবহানাল্লাহ। যে মুসাকে তুমি হত্যা করবা, ওই মুসাকে তোমার কোলে লালন পালন করবা, খরচও তুমি করবা। আল্লাহ আকবার জোরে বলে। আমার ভাইয়েরা, এরপর সন্তানটিকে আসিয়া আলাইহিস সালাম বললেন, স্বামী গো, মারার কোনো দরকার না, আমাদের তো পুত্র সন্তান নাই, লালন পালন করি। মুসা আলাইহিস সালামের চেহারার দিকে ফেরাউন তাকিয়ে মনের মধ্যে একটু দয়ার উদ্রেক হলো। আর স্ত্রীর কথা তো স্বামী ফেলতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যত বড় পাওয়ারফুল লিডারই হোক, স্ত্রী যদি একটা আবদার করে, ওই আবদার ফেলানো খুব কঠিন, ঠিক কিনা বলেন? ফেরাউন চিন্তা করলো, স্ত্রীর কথা ফেলার দরকার নেই, আমারও পুত্র সন্তান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরাউন এটাই তো আমি চাচ্ছি, তুমি মুসা আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিলে, কিন্তু তোমার দর তোমার পরিবারে আমি লালন পালন করাবো। আমার ভাইয়েরা, ফেরাউন তখন বললো, আসিয়া লালন পালন করবা ঠিক আছে, কিন্তু এই পুত্র সন্তান যে কার আল্লাহ পাকে ভালো জানে, কিন্তু এই পুত্র সন্তানকে এখন খাওয়ানো হবে কি? এর তো দুধ খাওয়ানোর দরকার। আসিয়া তখন করলো কি, রাজ দরবারে যত চাকরানি ছিল সকল চাকরানিদেরকে বলে বলে দিল, তোমরা একটা ধাত্রীর ব্যবস্থা করো, যে ধাত্রী যেই মহিলাই সন্তানকে দুধ পান করাবে, লালন পালন করাবে। আমার ভাইরা, আল্লাহর কি কাজ, যত মহিলাকে নিয়ে আসা হয় মুসা আলাইহিস সালামের কারু স্তনি মুখ দেন না, জোরে বলে সুবহানাল্লাহ। খেলাটা কার? কারু স্তনি মুখ দেয় না মুসা আলাইহিস সালাম। তখন মরি ওই যে মরিয়ম সব কিছু দেখতেছে, এখন রাজ দরবারের মধ্যে কি ঘটনা ঘটে এটা দেখার জন্য চাকরানির মধ্যে চাকরানিদের মধ্যে সে মিশে গেছে যে আসলে আমার ভাইয়ের সাথে কি ব্যবহার করা হয় আর কি ঘটনা ঘটে, এটা তো আমার দেখা দরকার। আমার ভাইরা শেষে করলো কি, মারিয়াম গিয়ে আসিয়াকে বলল, আমার কাছে একজন মহিলার খোঁজ আছে, তিনি খুব ভালো, আমার মনে হয় সেই মহিলাকে নিয়ে আসলে সেই মহিলার দুধ এই সন্তান পান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই পরিকল্পনা কার? সাথে সাথে আসিয়া বলল, ঠিক আছে তুমি তাড়াতাড়ি নিয়ে এসো। ওইদিকে ওই যে মরিয়ম, ওই যে মুসা আলাইহিস সালামের মা সন্তানকে বাক্সের মধ্যে ভেসে দিয়ে, আপনি চিন্তা করুন, সন্তানকে বাক্সের মধ্যে ভাসিয়ে দিয়েছে। মা আর সন্তান, সন্তান আর বাবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্পর্ক, এত মহব্বত তৈরি করেছেন। আপনি যখন সন্তানকে রেখে কোথাও যাবেন, মনে হবে যে কত বছর ধরে আমার সন্তানকে দেখি না। কথা বলুন ঠিক কিনা? এত মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মুসা আলাইহিস সালামের মা তিন মাস দুধ পান করানোর পর বাক্সে ভাসিয়ে দেওয়ার পর ছটপট করতেছে। কোরআনে কারিমের মধ্যে ঘটনাগুলো আল্লাহ পাক বর্ণনা করেছেন। হযরত মুসা আলাইহিস সালামের মা ছটপট করতেছে কারণ তার কলিজার টুকরা সন্তানকে সে বাক্সে ভাসিয়ে দিয়েছে। কি অবস্থা হবে আল্লাহ পাক ভালো জানেন। আমার ভাইরা যে ছটপট করতেছে, মনের মধ্যে কষ্ট অনুভব করতেছে। In the mean time Mariam এসে বলল, মা আমার ভাইয়ের সাথে ঘটনা ঘটেছে, আপনি এই মুহূর্তে চলুন ফেরাউনের দরবারে, সেখানে আপনি গেলেই আবার আমার ভাইকে পাবেন। আমার ভাইরা তখন কি করলো, মুসা আলাইহিস সালামের মা সাথে সাথে ফেরাউনের দরবারে গেল। যাওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালামকে কোলে নেওয়ার সাথে সাথে তার কোলে উঠলো এবং দুধ পান করলো। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, ফেরাউন বলল, তোমার কাজ হলো এই সন্তানকে দুধ পান করানো, লালন পালন করানো, আর মাস গেলে দৈনিক তোমার জন্য একটা বেতন থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর খেলা দেখেন, নিজের মায়ের দুধ পান করতেছে, নিজের মায়ের কোলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক উঠাই দিলেন, আবার নিজের সন্তানকে দুধ পান করানোর জন্য আবার ফেরাউনের থেকে আল্লাহ পাক বেতনও খসাচ্ছেন। জোরে বলে সুবহানাল্লাহ। খেলাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মুসার মা টেনশন করার কোনো কারণ নাই, মুসাকে আবার তোমার কাছে ফিরিয়ে দেব। আমার ভাইরা লালন পালন করা শুরু করে দিলেন। মুসা আলাইহিস সালামের মা দুধ পান করান, এরপর সেবা যত্ন করেন, রাজ পরিবারে থাকেন ভালো পরিবেশে, আর সুন্দর একটা হুজুরা খানারও ব্যবস্থা করা হয়েছে। মুসা আলাইহিস সালামের মাও থাকেন, মুসা আলাইহিস সালামও থাকেন। এরকম করে হজরত মুসা আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হতে লাগলেন। জোরে বলে সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাম যৌবনে পদার্পণ করলেন। যৌবনে পদার্পণ করার পর হযরত মুসা আলাইহিস সালাম তিনি তো যখনই যৌবনে পদার্পণ করলেন তখন দেখলেন যে ফেরাউন মেশ আপনার বনি ইসরায়েলদের ওপর জুলুম নির্যাতন করে, এমনকি মেশর যারা, মেশরি যারা, তারা করে কি আপনার বনি ইসরায়েলদের ওপর জুলুম করে, নির্যাতন করে। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম যুবক মানুষ, যখন অন্যায় অপকর্ম হতে দেখে তখনই মুসা আলাইহিস সালাম সেখানে বাধা দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। আজও যারা অন্যায় দেখার পর বাধা দেয়, বুঝতে হবে এরা হলো মুসা আলাইহিস সালামের উত্তরসূরি। হযরত মুসা আলাইহিস সালাম তো ইচ্ছা করলে চুপ থাকতে পারতেন। হযরত মুসা আলাইহিস সালাম কোনোদিনও চুপ থাকেন নাই, বরং যখনই কোনো মেশরি বনি ইসরায়েলের উপর জুলুম করতো মুসা আলাইহিস সালাম সেখানে প্রতিবাদ করতেন। জোরে বলে সুবহানাল্লাহ। তার মানে প্রতিবাদ করাটা হলো একটা ইমানদারের দায়িত্ব। কথা বলুন ঠিক কিনা? আজও আমার দেশে অনেক মুসলমান আছে যারা বলে আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনা হারাম করেছেন, আমি নিজে শুনবো না, তবে গান বাজনা মানুষ শুনুক, কে শুনে শুনুক, ও ব্যাপারে আমার কোনো ভ্রুক্ষেপ নাই। এরকম মুসলমান আছে না নাই? জুলুম করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, আমি কারোর উপর জুলুমও করব না, তবে কার ওপর জুলুম হচ্ছে, কে জুলুম করতেছে এ ব্যাপারে আমি নাক গলাতে যাব না। এরকম মুসলমান আছে না নাই? আমার ভাইয়েরা, হত্যা করা হারাম করেছেন, আমি কাউকে হত্যা করব না, তবে কাকে হত্যা করা হলো, গুম করা হলো, খুন করা হলো, ওটা আমার দেখার কোনো বিষয় না, যা হয়। মুসা আলাইহিস সালাম যখনই যৌবনে পদার্পণ করলেন তখন দেখলেন এক মিশরি ব্যক্তি বনি ইসরাইলের একজন অসহায় ব্যক্তির উপর জুলুম আর নির্যাতন করছে। হযরত মুসা আলাইহিস সালাম তাকে শাসন করার জন্য একটা থাপ্পড় মারলেন। সাথে সাথে ওই মিশরি ব্যক্তি মুসা আলাইহিস সালামের একটা থাপ্পড় খেয়ে দুনিয়া থেকে বিদায় হলেন। জোরে বলে আল্লাহু আকবার। এক থাপ্পড়ে ওই মিশরি ব্যক্তি শেষ। আমার ভাইয়েরা, যখন ওই মিশরি ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিল, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ গো, আমি তো তাকে শাসন করার জন্য একটা সপেটাঘাত করলাম, থাপ্পড় মারলাম, আমার তো নিয়ত ছিল না তাকে হত্যা করার, কিন্তু সে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমার ভাইরা, পরের দিন তিনি লক্ষ্য করলেন আরেকজন মিশরি ব্যক্তি আর ওই বনি ইসরাইলের ওই ব্যক্তি আবার ঝগড়া লাগছে। হযরত মুসা আলাইহিস সালাম যে থাপ্পড়ে যে ওই ব্যক্তিটি মারা গেছে, এটা কিন্তু সমাজের কেউ জানে না। ফেরাউনের দরবারে বিচার দেওয়া হলো, মিশরি ব্যক্তিকে হত্যা করা হয়েছে। ফেরাউন বলল সাক্ষী প্রমাণ নাই, কে মারছে আল্লাহ পাক ভালো জানে। কিন্তু পরের দিন ওই বনি ইসরাইল ফাঁস করে দিল যে মুসা আলাইহিস সালাম তাকে মেরে ফেলেছে। জোরে বলে নাউজুবিল্লাহ। তখন সে বলল, তখন ফেরাউন করলো কি, মুসাকে যেখানে পাও সেখান থেকে গ্রেফতার করে আমার দরবারে নিয়ে আসো।
আমার ভাইয়েরা, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুসা, মিশরে থাকার আর কোনো সুযোগ নেই তোমার, এই মুহূর্তে তোমার মাদিয়ানের দিকে তুমি রওনা দাও। জোরে বলি সুবহানাল্লাহ। মাদিয়ানের দিকে তিনি রওনা দিলেন। আর মাদিয়ান ছিল হযরত শুআইব আলাইহিস সালামের বাড়ি। হযরত শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের শ্বশুর ছিলেন। সুবহানাল্লাহ জোরে বলি। মুসা আলাইহিস সালামও নবী, শ্বশুরও নবী। সুবহানাল্লাহ জোরে বলি। এই ঘটনাটা ডিটেলস সূরা তোহার মধ্যে, সূরা কাসাস, এরপর আর কোরআনের বিভিন্ন সূরার মধ্যে মুসা আলাইহিস সালামের ঘটনা আল্লাহ পাক বর্ণনা করেছেন।